labubu এই পুতুলটির দিকে কখনো তাকিয়ে দেখেছেন? সব পুতুলই যে খেলনা হয় না, এটি হলো তার সবচেয়ে বড় প্রমাণ। দৈত্যাকার চোখ, হিংস্র দাঁত, নৃশংস হাসি, দেখতে মিষ্টি হলেও এই পুতুলের অতীত খুব বেশি ভয়ানক। প্রায় সব ধর্মেই এই পুতুলের খারাপ দিক তুলে ধরা হয়েছে। ইসলামিক মতে এই পুতুল হলো ধ্বংসের প্রতীক এবং এ এক ভয়ঙ্কর শয়তানের অস্তিত্ব বহন করে চলেছে এবং দজ্জালের আরেক রূপই হলো labubu.
এই
বহু মানুষের মতে এই পুতুলের হঠাৎ আবির্ভাব হওয়ার কারণ ধ্বংস এগিয়ে আসছে। আজ সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটি সবার phone cover, T shirt, bag সব কিছুতেই লাবুবুর ছবি আমরা দেখতে পাই। তবে কিংবদন্তি অনুসারে আজ থেকে বহু কাল পূর্বে এক পরিত্যক্ত ফরেস্টে লাবুবুর বাস ছিল, যে শিশুদের কাছে আসতো খেলনা রূপে। এরপর তাদের বিশ্বাস জিতত এবং তাদের হাসি চুরি করত এবং সবশেষে জাদু বলে এই বাচ্চাদেরও পুতুলে রূপান্তরিত করত। তাদের এই মিষ্টি মুখই ছিল সবচেয়ে বড় ফাঁদ। হয়তো অনেকে এখন এটি বলবেন যে গুজব, তবে কোনো কিছুকে অন্ধভাবে অনুসরণ করা কখনোই উচিত নয়, কেননা সব পুতুল খেলনা হয় না, তা আমরা এর আগে Annabelle ডলের ক্ষেত্রেও জানতে পারি। এবং সব ট্রেন্ডই নিরীহ সাধারণ হয় না, তাই সময় থাকতে থাকতেই আমাদের সতর্ক ও সচেতন হওয়া উচিত। তবে আপনারা যদি গুগলে labubu ডলের ব্যাপারে সার্চ করেন তবে দেখতে পাবেন এই পুতুলটির ভয়াবহতা। শিশুদের কখনোই এই পুতুল দেওয়া উচিত নয়, কেননা এটি শয়তানের অস্তিত্ব বহন করে এবং এই পুতুল বাড়িতে রাখলে তার নেগেটিভ প্রভাব ফেলে বাড়ির মধ্যে, যা আপনার পরিবার অথবা ফ্যামিলি মেম্বারদের জন্য কখনোই ভালো হবে না। আপনারা কারা কারা এই পুতুলটিকে পছন্দ করেন এবং কাদের কাছে labubu doll রয়েছে, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।